আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রচণ্ড ঠান্ডায় আমার গলা বসে গিয়েছে, তারপরেও ভিডিও করতে এসেছি উত্তরের জনপদ গাইবান্ধা জেলার বালাসীর প্রান্তরে। আমাদের গাইবান্ধা জেলার বালাসী ঘাট হচ্ছে গাইবান্ধার অন্যতম একটি দর্শনীয় স্থান। এখানে কিন্তু আমরা আসলেই অনেক দর্শনার্থীদের দেখতে পারি। আজকে মূলত আমি কথা বলবো যে এই যে দর্শনার্থী যারা আসে, যারা এসে এই যে নৌকাতে করে বিচরণ করে এই জায়গাগুলো ঘুরে বেড়ায়, যাদের নৌকাতে বসে থাকে সেই যে নৌকার মাঝিরা বা যারা নৌকা চালাচ্ছেন, নৌকা চালক যারা আছে, তাদের জীবনের গল্পগুলো কিন্তু আমরা কেউ জানি না, কেউ তুলেও ধরি না, কিংবা তাদের সম্পর্কে আমরা কখনো প্রশ্নও করি না। তাদের জীবনের গল্প, তারা কিভাবে চলাফেরা করে, এই যে প্রচণ্ড শীতের ভিতরে কিংবা গরমকালে প্রচণ্ড গরমের সময় তীব্র রোদের মাঝে তারা যে নৌকা দিয়ে সবাইকে সার্ভিস দেয়, এইটা আসলে কতটা ভালো লাগে এবং এটাতে করে তাদের কেমন জীবনযাপন চলে সেটাই শুনবো এবং আপনাদেরকে জানাবো। ঠিক সেই বিষয়টি জানার জন্য এবং জানানোর জন্য আমি সাথে আছি এবং আমার সাথে আছে নৌকা চালক একজন মাঝি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো।
চাচা আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মালেক।
মালেক মিয়া। প্রিয় দর্শক, আজকে মালেক চাচার কাছে শুনবো তার জীবন সম্পর্কে এবং কিভাবে এই নৌকা বাইয়ে তিনি জীবনযাপন করছেন। সেই সাথে আমার দুইজন মামা আছে, আমার মামা হচ্ছে ফরিদ মামা এবং শামীম মামা। আমরা তিনজন মিলে চলে এসেছি একজনের জীবনের গল্প তুলে ধরার জন্য। চাচা চলেন আপনার নৌকাতে যাওয়া যাক। হ্যাঁ চলেন। আমরা শুরু থেকে দেখতে চলেছি যে মালেক চাচা কিভাবে নৌকা বাইয়ে একজন মানুষকে অন্য পারে নিয়ে যায়। একটু সাবধানে নামবেন। আচ্ছা, এখানে মাছ পাওয়া যায় না মামা?
হ্যাঁ মামা, এই তো চারটের ওইদিক।
চারটার ওইদিকে না? আমরা এই মুহূর্তে উঠলাম মালেক চাচার নৌকাতে। প্রিয় দর্শক, আমি মূলত একটা র ফুটেজ তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। আসলে পুরো এই যে নৌকা চালানোর যে জার্নিটা, এটা কিভাবে মালেক চাচা শুরু করে, কিভাবে তার নৌকাটা স্টার্ট দেয় এবং কিভাবে এক স্থান থেকে অন্য স্থানে তিনি এই যে যাত্রীদেরকে পারাপার করান, সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আপনাদেরকে আজকে আমি জানাবো যে এই যে মালেক চাচা যে আছে, সারাদিনে কত টাকা আয় করেন এই নৌকা চালিয়ে, সেই বিষয়টি জানাবো। মালেক চাচা কিন্তু নৌকার একদম শেষ প্রান্তে বৈঠা দিয়ে নৌকাকে একটু মানে সাইড করে নিচ্ছেন, তারপরে এসেই নৌকাটা স্টার্ট করবেন।
দেখবো না ভাই তোর। হ্যাঁ,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার একজন মামা কিন্তু বৈঠা চালাচ্ছেন, আর অপরদিকে মালেক চাচা তার নৌকা স্টার্ট করছেন। নৌকা চালু হয়ে গিয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন ঠিক নদীর মাঝামাঝি আমি দাঁড়িয়ে আছি এবং উপভোগ করছি আসলে কিভাবে আমরা অন্য পাড়ে চলে যাব। আর অপরদিকে আমাদের মালিক চাচা এবং ফরিদ মামা বসে আছে। এইটা অবশ্য অসাধারণ লাগতেছে প্রিয় দর্শক।